Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর আমিও অনেক ভালো আছি। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। অনেক সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, দেখো রোদ উঠেছে আর ঠাকুরঘর থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো তোমাদের একটু বাইরেরটা দেখাই। হালকা হালকা রোদ উঠেছে, গাছের ফাঁক দিয়ে সূর্য উঠেছে, রোদ পড়েছে, কত ভালো লাগছে দেখতে। দেখো সকাল সকাল কত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের দেখালাম। আর রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল। হচ্ছে হাজব্যান্ডের অফিস আছে, সেজন্য রান্না বসিয়েছি, মাছ ভাজা করছি। তো এইটা কি মাছ তোমরা কে কে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু মানে তোমাদের কাছে জানতে চাইছি এটা কী মাছ, তোমরা কিন্তু ভুলে যেও না, আমাকে কমেন্ট করে জানাবে এটা কী মাছ, তোমরা চেনো কি না। তোমরা যদি না চেনো তাহলে আমি পরের ভিডিওতে তোমাদের বলে দেবো এটা কী মাছ ছিল। তো বন্ধুরা চলো তাহলে ঝটপট আমি রান্না করে নেই, তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তারা অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি রান্নাটা করে নেই। তো বন্ধুরা এই মাছটা রান্না করার জন্য কি কি লাগছে দেখো। আদা বাটা লাগছে, রসুন বাটা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর সাথে আর কি কি লাগছে বলো তো? আর লাগছে হচ্ছে এই যে মাছটা তো ভেজে নিয়েছিলাম, আর এই যে আলু কেটে নিয়েছি। আর রান্না হচ্ছে সাথে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট, এটাই হচ্ছে আমাদের মেনু। ওই মাছটা রান্না হচ্ছে, তার সাথে কুমড়ো তরকারি। তো চলো মাছটা এবার আমি ফাইনালি রান্না করে নিই।
তো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সাথে আমার বাড়ির শিম গাছটা শেয়ার করলাম। তো কত শিম হয়েছে দেখো, কি দারুণ লাগছে না দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো তোমাদের কেমন লাগছে, মানে কেমন তোমাদের লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে। <laughs> আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো চলো ফাইনালি দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আর এই দেখো মাছের ঝোলটা পুরো মাংসর মতো করে করেছি। আর ভয়েসটা আমি পরে দিয়েছিলাম, তো খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কি দারুণ এসেছে, তাই না? আর তারপরে চলে এসেছি একদম ঘর মুছতে। দেখো ঘরটা মুছে নিচ্ছি, রান্নাবান্না কমপ্লিট করে ব্রেকফাস্ট করে একদম ঘর মুছতে চলে এসেছি। ঘর মুছে তারপরে আরও কত কাজ আছে, তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজো করতে চলে এসেছি ঠাকুর ঘরে। আর চান টান করলাম, ঘর মুছলাম, স্নান করলাম, তারপর ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে, যেহেতু বৃহস্পতিবার ছিল। আর এই দেখো মাম্মাও চলে এসেছে, খালি গায়ে বসে আছে, ওকে একটা চন্দনের টিপ দিয়ে দিয়েছি, আমার সাথে বসে বসে পুজো দেখছে। তো দেখো তোমরা ভিডিওটা।
তো বন্ধুরা, জীবনটা হঠাৎকেই এলোমেলো হয়ে গেছে। ওই বাড়ি থেকে এই বাড়িতে আসার পরে প্রচুর কাজের চাপ বেড়ে গেছে, সেজন্য ঠিকঠাক ভিডিও করতে পারছি না, দিতে পারছি না, এত সমস্যা হচ্ছে। তো আমরা মেয়েরা কাজ তো করেই খেতে হয়, মানে বসে বসে তো আর কিছু করতে পারবো না। তো জানি না কবে সব ঠিকঠাক হবে, সে একমাত্র উপরওয়ালাই জানে। তো চলো, ভিডিওটা দিতেই হবে, তাও কষ্ট করে করছি, কি আর করা যাবে। আর বন্ধুরা, জামাটা পুরো আমার ভিজিয়ে দিল, তো আবার একটা নাইটি চেঞ্জ করলাম করে। আর এই যে চলে এসেছি মাঠে, দেখো বাবুরা খেলছে। আর এই যে এখানে কত শাক হয়েছে, এই শাকগুলোই তুলছে। আর এদিকে মেয়ে দেখো শাড়ি পরেছে, আর একটা লাঠি নিয়েছে কোথা থেকে, আর সবাইকে ধরে ধরে এখান থেকে লাঠিটা দিয়ে মারছে, দেখো বাবুকে মারছে। একটা লাঠি পেলেই হয়েছে ওর। তো দেখো, এই বাপি বাপি বাপিকে দেখে দৌড়ালো লাঠিটা নিয়ে, বাপিকে মারবে, দেখেছো? আর এই শাড়িটা ওকে পরিয়ে দিতেই হবে। শাড়িটা ঘুম থেকে উঠবে সকালবেলায় আর শাড়িটা দেখিয়ে দেবে, ওকে শাড়িটা পরিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আলতা পরেছে আবার, দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন পর একেবারে সন্ধ্যে সাতটার সময় চলে এসেছি। তখন সাতটা বাজে। তো ভাত বসিয়েছি, আর এখানে যে কুলের চাটনি করছি, আর রাতে মাংস আছে। এটাই আমাদের রাতের ডিনার। তো চলো রাতের রান্নাটা করে নেই, তারপরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা, রাতের ডিনারে এই যে কষা মাংস, একদম দারুণ হয়েছিল মাংসটা। তো বন্ধুরা, রাতে ভাত নিয়ে বসে গেছি মাংস দিয়ে, আর সাথে হচ্ছে এই কুলের চাটনি। কি দারুণ হয়েছে টমেটো দিয়ে কুলের চাটনিটা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা অ্যান্ড গুড।